বন্ধু আমার আজব প্রাণী। এ বাড়া, ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট বাচ্চাদের ভালোবাসা। এখানে পাইলাম ছবি মোরা এখানে। এই দেখো জিৎ আমাদের পাগল হয়ে গেছে ওর গা। সো আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি আমাদের বাড়ির সামনে থেকে। আর আজকে ভিডিওতে কিছু অমানুষ প্রাণীদের নিয়ে কিছু কথা বলবো, যারা বন্ধু নামে পরিচিত এই সমাজে, ঠিক আছে। আর এই অমানুষ প্রাণীগুলো হলো এরকম যে এখন আমি ঘুমাচ্ছিলাম, আর এখন আমাকে ঘুম থেকে উঠে নিয়ে চলে যাচ্ছে কোথায়? ছবিমুড়া রুটে। কেন? ইনস্টাগ্রাম রিল বানাবে, ইনস্টাগ্রাম রিল বানাবে, আমি ক্যামেরা ধরে দেবো তাই, বুঝলে তো। আর কি এখন চলে যাচ্ছি ইনস্টাগ্রাম রিল বানাবার জন্য। আর দেখো, এনজয় করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। এরকম চুটিয়া বন্ধু কার কার আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কিছু বলবা নেই ওদেরকে, আমি আর কি বলবো। এখন প্রচন্ড মানে এখন প্রচন্ড পরিমাণ এখন আমার ঘুম ঘুমাচ্ছি, ঠিক আছে, আমি পাচ্ছি না। এখন আমি এখানে শুয়ে যাই, শুয়ে আমি এখানে পরে ঘুমাই, তাই আমি এখন ভিডিওটা বানাচ্ছি। আর এই একটা একটি আজব প্রাণী যেটা হলো বন্ধু, এই বন্ধুর সাথে আজ তোমাদের পরিচয় করাবো, ঠিক আছে। আর ওনাকে এখন আসছে, তো ওকে আমি একটা লোকেশন দিলাম প্রদীপ সাগর পার্কের সামনে। প্রদীপ সাগর পার্কের সামনে ওকে আসতে বললাম, আর এখানে আমিও যাবো সেখানে। তো এখান থেকে আমরা একলগে যাবো ছবিমুড়া রুটে, ঠিক আছে। আমার বাইকের তেল নেই, এতখানি যেতে পারবো না ছবিমুড়াতে। তো ছবিমুড়া রুট পর্যন্ত এনাফ, তো এখান থেকে কিছু ভিডিও বানিয়ে চলে আসবো, ওকে। সো আমি যে আজব প্রাণী কথা বললাম, এটা সে বন্ধু আমার আজব প্রাণী
मेरे को मेरे को जानता नहीं है ये।
যে আমাকে ঘুমাতে দিচ্ছিল না, ঠিক আছে। এ ভিডিওটা ইউটিউবে দেবো কিন্তু, তোর ইনস্টাগ্রাম আইডি আমি আরো ট্যাগ করে দেবো, কসমসে বলছি, বুঝলি। সো বন্ধু একটা ডেকরেস করবি নাকি? হ্যাঁ লাগা, save right, okay. So let's go, যাও আগে যাও, সেভ রাইট ব্রো, চলো হয়ে যাক একটা খেলা। এ পাড়া সাধারণ একটা রাইড দিলাম অনেকদিন পর। ত্রিপুরা বাইকার্স গ্রুপের সাথে গেলে আমার এরকম রাইড পরে, ঠিক আছে। জিত কেমন হলো বলো? অসাম হলো। তো এক <clears throat> next যাওয়ার সময় সেভ রাইড, ওকে।
সো এখন ফাইনালি ইনস্টাগ্রাম রিল বানানো হচ্ছে এখানে, ঠিক আছে। আর আমার প্রিয় Red Devil আর জিটের প্রিয় বাইক, হ্যাঁ হোয়াইট পারি, হোয়াইট পারি, ওকে সরি, ইসকান এটার নাম আমার মনে ছিল না, হোয়াইট পারি।
হোয়াইট পারি পারি
আর আমার প্রিয় Red Devil, ওকে। আর এখানে খুব সে আমরা ইনস্টাগ্রাম রিল বানাচ্ছি, আর এখান দিয়ে যারা ছবি মুড়াতে যাচ্ছিল বা আসছিল, ঠিক আছে, তারা সবাই আমাদের দিকে চেয়ে রইল। একে তো এটা লাগালে আমাদের অমরপুরে অনেক পরিমাণে রিয়াকশন পাওয়া যায়, ঠিক আছে। আর তো অবশ্য আমি ছবি মুড়া কয়েকটা ভিউ দেখিয়েছিলাম, আর ছবি মুড়া স্পেশাল একটা ভিডিও দিয়েছিলাম, এটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আবার গিয়ে দেখতে পারো এটা ভিডিওটা। আর এখানে রইলাম ছবি মুড়া, এখানে এই দেখো জিৎ আমাদের পাগল হয়ে গেছে, ওর গার্লফ্রেন্ড ওকে সেরে দিয়েছে মনে হয়। জিৎ কে রে, ও গার্লফ্রেন্ড কি সেরে দিয়েছে? আচ্ছা যাই হোক, ওর এটা পার্সোনাল লাইফ, ওর কি হয়েছে বলতে পারি না। ও অনেক কষ্টের গান দিয়ে ও ভিডিও বানাচ্ছে, বুঝতে বুঝলাম না কি হয়েছে। আর ছবি মুড়া তোমরা কে কে আসলে এটা অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই যে আমাদের ছবি মুড়া কতখানি ফেমাস। আর এ কি কি ও তো আমি দেখতে চাই যে আমাদের ছবি মুড়া কতখানি ফেমাস হয়েছিল, ঠিক আছে। তো তোমরা কে কে আসলে ছবি মুড়া তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। আর এতখানি চাই, আর ওকে আরও কয়েকটা রিলস বানিয়ে দিই, ঠিক আছে। আর আমিও কয়েকটা রিলস বানাবো, আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আর let's go, দেখতে থাকো। তুমি এসব কী করছো ভাই, ঠিক আছে। আর ওকে এখন আমি ইনস্টাগ্রাম জুম করতাম তো না, তাহলে অবশ্যই আমি রাখ মোবাইলটা আমার আগে কন্ট্রোলে নিতে হবে তাতে। এ okay okay three two one. আর গাইস ওকে এখন ভিডিও বানিয়ে দিলাম, এক হাত দিয়ে ভিডিও করা যায় না, ঠিক আছে, এখন দু হাত দিয়ে ভিডিও বানিয়ে দেবো। সো ফাইনালি এখন আমাদের এখানে ইনস্টাগ্রাম রিল নেওয়া শেষ, আর কিছু শ্যুট নিয়েছিলাম ইউটিউবের জন্য, সেগুলি কমপ্লিট। আর এখন যাবো বাড়ির দিকে। আর এখন বৃষ্টি হবে, ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে যেতে হবে, যেতে হবে কনফার্ম। যে অবস্থা আকাশের, বৃষ্টি। জিত যাও, হুম আগে যা। আর জিতকে এখন আগে যেতে বলবো। প্রচণ্ড পরিমাণে এখন বৃষ্টি পড়ছিল। জি তুই আমারটা চলো, আমি তো চলাইতাম চেঞ্জ। তো এখন বাইকগুলো চেঞ্জ করবো, জিত আমারটা চালাবে, আমি জিতেরটা চালাবো, ঠিক আছে।
ভাই অস্ত্র চালাই,
না ভাই জুড়ে চালাবো, ঠিক আছে। আমি অ্যাভেঞ্জার চালাবো আর জিত রাইডার চালাবে, ওকে। কি বন্ধু পারবো তো তোরটা চালাতে?
অস্ত্র চালাইছে, অস্ত্রে
ওকে ওকে ধীরে চালাবো, নিউট্রাল।
ফাইলাম অস্ত্র চালাইছে।
হুম যাও, ওকে যাও।
এই সিরিয়াসলি আসতে চালাই।
আমি কোনো সময় আমি অ্যাভেঞ্জার চলাইনি, এই ফার্স্ট টাইম। I ছোটো ছোটো ভালোবাসা, ছোটো ছোটো বাচ্চাদের ভালোবাসা এখানে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ইয়া ব্লগারও। এখানকার ছোটো ছোটো বাচ্চাগুলো খুব ভালো।
ভাই আসতে চালাই কিন্তু। হ্যাঁ
না বন্ধু, জুড়ে চালাবো। কিটার ছোটো ছোটো দিয়ে। Bye bye, tata. ওরে চল, অ্যাভেঞ্জার তো এখান দিয়ে কোথায় জানি চাবি হয়, অ্যাভেঞ্জার এখানে স্টপ করে। কি বন্ধু, কেমন লাগলো আমারটা চলিয়ে? ভালো লাগলো বন্ধু? আমারটা চলিয়ে কীরকম লাগলো?
ভালো লাগছে না?
<laughs> ভালো লাগলো না? আচ্ছা ঠিক আছে। এখন কি রে তোরটা চলিয়ে আমারটা কীরকম লাগছে?
ভালো লাগছে
আমারটা বাচ্চাও বাচ্চাও মতো লাগছে আমারটা, বলতে পারে না কেন? কিছু বলবি?
না? ভালোই লাগছে চালাই।
আচ্ছা যাক, যেটা হোক ভালো তো হয়েছে। তো এখন কি বাড়িতে যাবি না? ওকে বন্ধু, বাই। ঠিক আছে, টাটা। না যাবি আমার এখানে যাবি? আমার এখানে যাবি? ওকে, you choice. হ্যাঁ, tata. Okay, nice to meet you, bye bye.